আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম বরাবর আগের মতন আপনাদের পছন্দের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে দিল্লি বুটিক্সের কিছু আপডেট কালেকশন নিয়ে আসি। একবার কটনের উপরে পুরো বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন ধরে যারা আমাদের এই ভিডিওতে জয়েন হননি দ্রুত জয়েন হন। যারা আমাদের চ্যানেলটাকে এখন থেকে যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। আর এটা হলো আপনার দিল্লি বুটিক্সের খুবই একটা ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিয়ে আসি ঈদের পরে নিউ কালেকশন দেওয়ার জন্য আপনাদেরকে। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই জোস একটা কালার, পুরোটা কালার আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। ফুল বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হবে, ফুল বডিটা দেখেন মাশাআল্লাহ। আর নিচনে সম্পূর্ণ কাট ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। নিচনে পোর্শনটা অল ওভার গর্জিয়াস, মাথা নষ্ট একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। ফুল বডিটা আপনার এমব্রয়ডারি কাজ করার আর সম্পূর্ণ নিচনের প্যাটার্নটা আপনার কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট একটা কালেকশনের ভিতরে পেয়ে যাবেন। আর এটার কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটা কালার, খুবই সুন্দর হবে। ফুল বডিটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই ফেব্রিক্সটা খুবই চমৎকার একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে চাচ্ছেন অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আর এটা হলো ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের উপর আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতর হবে। পুরোটা ওড়নাটা দেখেন মাথা নষ্ট একটা ওড়না দেখেন, পুরো বডিটা অল ওভার বডিটা আপনি প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের ভিতরে হবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাটওয়ার্কের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দোপাট্টা কিন্তু মাথা নষ্ট করা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ যারা নামার জন্য যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ওড়না হবে। এগুলো সম্পূর্ণ 5 হাতের ওড়নার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফুল বডিটা আপনার প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ডিজাইন 3D ডিজাইনের ভিতরে এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হলো সেকেন্ড কালারটা, সেকেন্ড কালারটাও সেম প্যাটার্নের সেম ডিজাইনের আপনার পেয়ে যাচ্ছেন। আর এটা সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা হলো কটনের, দিল্লি বুটিক্সের এগুলো হয় আপনার ফুল অল ওভার গর্জিয়াসের ভিতরে কিন্তু নিচনের পোর্শনটা সম্পূর্ণ পিটানো ওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কাট ওয়ার্ক সিস্টেমের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ প্রিন্ট ডিজাইনটা দেখেন, খুবই কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি হবে আপনাদের। এটা যখন আপনাদের হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা কোয়ালিটি মানটা কতটুকু ভালো। এটা হলো সালোয়ার, এটা এক কালারের ভিতরে সালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণ প্রিন্টের উপরে সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক সিস্টেমের ভিতরে আপনারা এটা পেয়ে থাকতেছেন। এটা হলো ফুল বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই সোবার একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা যাদের কাছে অবশ্যই ভালো লাগবে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে লাইক কমেন্টস করে দেবেন। আর এটা হলো আপনার আরেকটা কালার দেখেন, প্রতিটা কালার প্রতিটা মানে ফেব্রিক্স খুবই সুন্দর আর খুবই অসাধারণ হবে এ ধরনের কালেকশনগুলো। যখন আপনাদের হাতে নেবেন তখন বুঝতে পারবেন এই ধরনের কালেকশনের ফেব্রিক্সের কোয়ালিটি অনেকটা উন্নত মানের কোয়ালিটি। এগুলো আপনারা পিটানো কাজ করার ভিতরে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের সম্পূর্ণ পিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের উপরে পেয়ে যাবেন। আর ওনাটা সম্পূর্ণ একই প্যাটার্নের হবে, সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক সিস্টেমের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে সাইড প্যাটার্নটা সম্পূর্ণ পিটানো কাটওয়ার্ক করা কাজ করার ভিতরে হবে এগুলো। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো আরেকটা কালার, দেখেন মাথা নষ্ট করা একটা লাস্ট ওয়ান কালার, একবারে শেষ ভিডিও চলে আসছি আমরা কাছাকাছি। সেমি প্যাটার্নের একই ডিজাইনের একই কোয়ালিটি, জাস্ট কালারগুলো সম্পূর্ণ চেঞ্জ পাচ্ছেন আপনারা। সেম প্যাটার্নের সেম কোয়ালিটি আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।